ChatGPT দিয়ে লেখা তারেক ভাইয়ার ফেসবুকের স্ট্যাটাসটা দেখলাম, যেটা তিনি তার মায়ের অসুস্থতার জন্য লিখেছেন আর কি। আপনারা সবাই জানেন যে খালেদা জিয়া বর্তমানে সংকটাপন্ন একটা অবস্থায় আছে, যেভাবে পত্রপত্রিকা বলছে, এবং মুমূর্ষু অবস্থায় আছেন উনি, হয়তো লাইফ সাপোর্টেও আছেন, এ ধরনের একটা নিউজও দেখা যাচ্ছে। সো সেটার আলোকে আমাদের তারেক ভাইয়া লন্ডন থেকে একটা ফেসবুকের স্ট্যাটাস দিয়েছেন, যেটা অলরেডি প্রমাণিত সত্য যে ChatGPT দিয়ে লিখেছেন। আমি নিজের মায়ের জন্য একটা স্ট্যাটাস লিখেছেন, তাও নিজের ভাষায় লিখতে পারলেন না, শেষ পর্যন্ত ChatGPT দিয়েই লিখতে হলো। যাই হোক, সেই স্ট্যাটাসে তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে যে উনি Bangladesh এ আসতে পারবেন না। অর্থাৎ Bangladesh এ আসাটাও তার একার উপরে ডিপেন্ড করে না, এটা আর অনেক কিছুর উপরে, অনেক ফ্যাক্টরের উপরে ডিপেন্ড করে। অলরেডি আমি গতকাল আমার ফেসবুকের পেজে বেশ কয়েকজনের মতামত, ওপিনিয়ন শেয়ার করেছিলাম, যেখানে সবাই অলরেডি জিজ্ঞেস করছে বা বলছে আর কি যে এই মুহূর্তে যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতেন তাহলে বিএনপির লোকজন বলতেন যে মানে আওয়ামী লীগই তারেক জিয়াকে দেশে আসতে দিচ্ছে না, অথবা আরও অন্যান্য অনেকগুলি নাটক হতো, অর্থাৎ খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়া, সঠিক চিকিৎসা, এই সেই অনেক কিছুই, এগুলো নিয়ে কমপ্লেনের পর কমপ্লেন হতো, রেভলিউশন হয়ে যেত। কিন্তু এখন এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে কথা হচ্ছে না। এত বছর ধরে জেনে আসছি আমরা যে, বা জানানো হয়েছে, বিএনপি সবাইকে জানিয়েছে যে তারেক জিয়া যে কারণে, কোন কারণে Bangladesh এ আসতে পারছে না। কিন্তু মানে বলা হয়েছিল যে আর কি আওয়ামী লীগের কারণে, শেখ হাসিনার কারণে Bangladesh এ আসতে পারছেন না তারেক জিয়া। কিন্তু এখন কোন কারণে ঠিক তারেক জিয়া দেশে আসতে পারছেন না? I mean, এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই, আর এখন যে ক্ষমতায় আছেন তার সাথে তো তারেক জিয়ার বেশ ভালোই সম্পর্ক, রাইট? সো তাও দেশে আসতে পারছেন না কেন? এদিকে বিএনপির নেতা কর্মীরা তো মানে অলরেডি বলা শুরু করেছে যে তারেক জিয়াই Bangladesh এর নতুন প্রধানমন্ত্রী, খালি ওই শপথ নেওয়াটা বাকি আছে। এরপরেও তারেক জিয়া বলছেন যে তিনি দেশে আসতে না পারার পিছনে আরও অনেক কারণ আছে, অনেক মানে তার একার সিদ্ধান্তের উপর না। তো কার সিদ্ধান্তের উপর, কার কোন ফ্যাক্টরের উপরে এটা ডিপেন্ড করে? নিজের মা এখন মৃত্যুশয্যায়। I mean obviously in a human kind of way definitely মানে নিজের মায়ের পাশে থাকা এটা অনেক বড় একটা ব্যাপার, বিশেষ করে মৃত্যুশয্যায়। কিন্তু একটা জিনিস আমি বুঝলাম না, সেটা হলো যে এখনও কেন তারেক ভাইয়া Bangladesh এ আসতে মানা করছেন, Bangladesh এ আসতে চাইছেন না, কিসের ভয়ে? আমার মনে হয় এটা আমিও জানি, এটা আপনারাও জানেন, এটা তারেক সাহেবও জানে যে ভয়টা আসলে কিসের। আপনারা Bangladesh কে তুলে দিয়েছেন স্বাধীনতার বিপক্ষের শক্তির হাতে এবং তাদের সাথে গলায় গলায় সুর মিলিয়ে আন্দোলন করেছেন, চক্রান্ত করেছেন, তাদের কনস্পিরেসিতে নিজেরাও হাজির হয়েছেন। ইনফ্যাক্ট স্বাধীনতার বিপক্ষের শক্তিকে বিএনপি রীতিমতো লালন পালন করে মোটা তাজা করে ফেলেছেন, যে এতই মোটা তাজা করে ফেলেছেন, এতই তাদেরকে ইয়ে করেছেন যে এখন এই স্বাধীনতার বিপক্ষের শক্তি অর্থাৎ জামাত শিবির এবং বাকি যারা আছে তারা এখন বিএনপির খেয়ে পড়ে বিএনপির থেকেও বেশি শক্তিশালী হয়ে গেছে। বিএনপিকে তো এখন গোনাই ধরে না কেউ, মানে তাদের নিজেদের অ্যালাইয়ের কথা বলছি। এবং ঠিক এই ভয়ে তারেক জিয়া Bangladesh এ আসতে পারছেন না, কারণ সে জানে যে সে কাউকে বিশ্বাস করতে পারবে না। না সে স্যার ইউনূসকে বিশ্বাস করতে পারবে, না সে জামাত শিবিরকে বিশ্বাস করতে পারবে। ইনফ্যাক্ট সে তার নিজের দলের লোকজনকেও আমার মনে হয় বিশ্বাস করতে পারছে না। I mean, এত নেতাকর্মী আছে, তারাও তো চাইলে তারেক জিয়াকে প্রোটেক্ট করতে পারে, রাইট? কিন্তু তাও তারেক জিয়া বিশ্বাস করতে পারছেন না। স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে আসলে তারেক জিয়ার বাধাটা কোথায়? তারেক জিয়ার মনে ভয় আছে, যদি সে দেশে আসে হয় তাকে জেলে ঢুকিয়ে দিবে অথবা তাকে ঝুলিয়ে দিবে। তারেক জিয়ার কথিত যারা শত্রু আছে তারা আসলে কখনোই আওয়ামী লীগ ছিল না, তারা আসলে কখনো শেখ হাসিনা ছিল না। সে কারা ছিল সেটা এখন তারেক জিয়াই ভালো বলতে পারে। কিন্তু আমার মতে তারেক জিয়ার মেরুদণ্ড একেবারেই নষ্ট হয়ে গেছে, মানে একেবারেই কাওয়ার্ড হয়ে গেছেন, যে নিজের মায়ের মৃত্যুশয্যায় আসতে পারছেন না। আপনার তো এখন ওপেন সব কিছু, আপনি তো Bangladesh এর প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছেন কয়েকদিনের মধ্যে, যেই ভাবটা নিয়েছিলেন। সো এখন কেন? আগেও বলেছি, আবারও বলছি, স্বাধীনতার বিপক্ষের শক্তির সাথে আপনারা হাত মিলিয়ে নিজেদেরকে বিপন্ন করে ফেলেছেন। আপনারা এখন বিলুপ্ত হয়ে যাবেন আর কয়দিন পরে। সবাই বলছে আপনারা ইলেকশনে জিতবেন, কিন্তু আপনারা আসলে বিলুপ্ত হয়ে যাবেন যে গতিতে আগাচ্ছেন। একটা জিনিস মনে রাখবেন যে স্বাধীনতার বিপক্ষের শক্তি আর স্বাধীনতার পক্ষের শক্তি Bangladesh এ এখন কিন্তু এই দুইটা পক্ষ। আমি অনেকবার বলেছি, বারবার বলেছি, Bangladesh এ এই মুহূর্তে দুইটা পক্ষ এবং এই দুইটা পক্ষের বাইরে কোনো কিছু নাই। যতই বিএনপি, জামাত, ইউনূস, এনসিপি যত কিছুই বলেন না কেন, সমষ্টিগতভাবে এরা সবাই হচ্ছে স্বাধীনতার বিপক্ষের শক্তি। এবং বিএনপি একটা রং সাইড চুজ করেছে। বিএনপি স্বাধীনতার বিপক্ষের শক্তির দিকে চলে গেছে, কিন্তু বিএনপিতে স্বাধীনচেতা মানুষ আছে। বিএনপির যারা ভোটার, বিএনপির যারা সাধারণ ভোটার, সাধারণ সাপোর্টার, তারা কিন্তু স্বাধীনতায় বিশ্বাস করে, তারা কিন্তু পরাধীনতা বিশ্বাস করে না। তারা কিন্তু চায় না Bangladesh আরেকটা দেশের হাতে চলে যাক, তারা কিন্তু চায় না Bangladesh মৌলবাদের হাতে চলে যাক। সাধারণ ভোটারদের কথা বলছি, কিন্তু বিএনপি নেতারা আবার ডিফারেন্ট ইস্যু। এই পালসটা আপনারা বুঝতে পারেন নাই। এটা বুঝতে পারেন নাই বলে গত 17-18 বছর আপনারা তেমন একটা রাজনীতি করতে পারেন নাই। আপনারা রাজনীতিটা শিখেই আসতে পারেন। আপনারা অবভিয়াসলি ক্যান্টনমেন্টে জন্ম নিয়েছিল আপনাদের দল।
রাস্তার পলিটিক্স একটু ডিফারেন্ট আপনাদের জন্য। আপনারা চাঁদাবাজিতেই বিশ্বাস করেন। গত ১.৫ বছরে আপনারা চাঁদাবাজি করেই কাটিয়ে দিয়েছেন, কিন্তু রাজনীতি করেন নাই। আর এখন এসে নিজেই প্রকাশ করে দিলেন নিজেদের ভয়টা। আপনারা স্বাধীনতার পক্ষের শক্তি হওয়া উচিত ছিল। স্বাধীনতার পক্ষে এখন Bangladesh এ মাত্র একটাই শক্তি, সেটা হচ্ছে আওয়ামী লীগ। অথচ আপনারা চাইলে সেই স্বাধীনতার পক্ষেও থাকতে পারতেন, মুক্তিযোদ্ধাদের পক্ষেও থাকতে পারতেন, মুক্তিযুদ্ধের পক্ষেও থাকতে পারতেন। এতে করে আপনাদের সম্মান কমে যেত না, বরঞ্চ বেড়ে যেত। সেই একই সাথে স্বাধীনতার পক্ষের শক্তি সবাই মিলে এই স্বাধীনতার বিপক্ষের শক্তি জামাত, শিবির, রাজাকার, আলবদর, এনসিপি, লালবদর এদেরকে তাড়িয়ে দিতে পারতেন এবং দেশটাকে সুন্দর করে সাজাতে পারতেন সবাই মিলে। কিন্তু সেটা না করে আপনারা হাত মিলালেন Bangladesh এর বিপক্ষের শক্তির সাথে, হাত মেলালেন পাকিস্তানের সাথে, আপনারা হাত মেলালেন আইএসআই এর সাথে, আপনারা যত ধরনের মানে বিপক্ষ শক্তি আছে স্বাধীনতার তাদের সাথে হাত মেলালেন। বা আপনাদের কার্যক্রমে আপনারা নিজেরাই কনফিউজড, আপনাদের কার্যক্রমে আপনাদের নেতাকর্মীরা পর্যন্ত কনফিউজড। এখন আপনি নিজেও দেশে আসতে পারছেন না, কিন্তু এবার আর আওয়ামী লীগের দোষ দিতে পারছেন না। এখন কার দোষ দিতে পারছেন তার নামও নিতে পারছেন না। লিখলেন না আপনি যে সব কিছু এখন প্রকাশ করা সম্ভব হচ্ছে না, মানে চ্যাট জিপিটির ভাষায় আর একটু সুন্দর করে লিখেছেন আর কি। But end of the day আপনি এখন আপনার শত্রুর নামও নিতে পারছেন না, আপনি ভয়ে থরথর করে কাঁপছেন, এমনই এক ফাপড়ে পড়ে গেছেন। এবার বুঝতে পারছেন তো কাদের সাথে আপনারা সংসার পেতেছিলেন এত বছর ধরে, এবং সেই শিক্ষা থেকে, এবং সেই শিক্ষাটা এখনো হয় না, ওখান থেকে এখনো বের হয়ে আসতে পারেননি। আমি আবারও বলবো, এবং আমি বিশ্বাস করি এটা, যে Bangladesh এ দুইটা পলিটিক্যাল দল আছে, একটা বিএনপি, একটা আওয়ামী লীগ। গতকাল জয় ভাইও একই কথা বলেছেন অবভিয়াসলি। সো উনার কথার আলোকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে Bangladesh এ আসলে দুইটাই পলিটিক্যাল দল, ডেমোক্রেটিক দল দুইটাই, একটা বিএনপি, একটা আওয়ামী লীগ। এর বাইরে বাকি যারা আছে এরা হয় আনডেমোক্রেটিক, এরা হয় জাত স্বাধীনতার বিপক্ষের শক্তি, এরা হয় কোনো ইভিল পাওয়ার, এরা হয় বাইরের কোনো শক্তি দ্বারা পরিচালিত অ্যান্ড অল that, এবং তাদের কোনো পাবলিক সাপোর্ট নাই। Bangladesh এ পাবলিক সাপোর্ট আছে, মেজরিটি হয় বিএনপির জন্য, হয় আওয়ামী লীগের জন্য, এবং এটা অনেক ক্ষেত্রে ইকুয়ালি ডিভাইডেড, একটু কম বেশি হতে পারে। এই দুই দল ছাড়া Bangladesh এ ডেমোক্রেসিকে দাঁড় করানো খুব ইম্পসিবল। এখন আপনারা এটা চিন্তা করেন খালি যে এই দুই দল যদি একবার শুধু দেশের জন্য একসাথে কাজ করে, স্বাধীনতার পক্ষের জন্য একসাথে কাজ করে, স্বাধীনতার জন্য কাজ করে এবং স্বাধীনতার পক্ষের শক্তি হয়ে কাজ করে, তাহলে চিন্তাটা করে দেখেন Bangladesh এ স্বাধীনতার এই বিপক্ষের শক্তি আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে কিনা। Bangladesh এ কোনো জঙ্গি, কোনো সন্ত্রাসী সংগঠন, জামাত শিবিরের মতো কোনো সংগঠন, রাজাকার, আলবদর, এনসিপি, স্যার ইউনূসের মতো ইভিল মাইন্ডেড পিপল, তারা কোনোদিন কি মাথা তুলে দাঁড়াতে পারবে কিনা? মানে ইমাজিন that.
তো দেশ তো সবার আগে, রাইট? সবার আগে দেশ। তো সবার আগে যদি দেশ হয় তাহলে স্বাধীনতার পক্ষের শক্তি হয়ে আপনাদের লড়া উচিত এবং দেশকে ক্লিন করা উচিত। এরপরে যখন এই সমস্ত জঞ্জালগুলি Bangladesh থেকে বিদায় হবে, আজ হোক কাল হোক বিদায় হবে, এবং এই জঞ্জালগুলি যখন Bangladesh থেকে বিদায় হবে তখন ডিসাইড করেন, আপনারা ইলেকশন করেন, ভোট করেন, আপনারা জয়েন্টলি গভর্নমেন্ট ক্রিয়েট করেন, ডাজন্ট ম্যাটার, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা Bangladesh এর রাজা হবেন, এককভাবে Bangladesh শাসন করবেন, এইগুলি ভুলে যান, এগুলি হবে না। কারণ Bangladesh এর স্বাধীনতার পক্ষের শক্তি ছাড়া কেউ আসলে Bangladesh কে রুল করতে পারবে না কখনো। এবং ওই রুলাররা বেশি দিন থাকবেও না, ধাম ধাম পড়ে যাবে, ঠুপধাপ করে পড়ে যাবে, কখন পড়ে যাবে টেরও পাবে না। সো এখন আপনাদের আসলে ডিসাইড করা উচিত আপনারা কোন পক্ষে থেকে লড়বেন, স্বাধীনতার পক্ষে থেকে লড়বেন নাকি স্বাধীনতার বিপক্ষে থেকে লড়বেন। স্বাধীনতার বিপক্ষে যদি থাকেন আপনাদের হার নিশ্চিত, সেটা আজ হোক কাল হোক পরশু হোক। এখন হয়তো দেখা যাচ্ছে যে it's beds of roses, but it's not going to be. স্বাধীনতার বিপক্ষের শক্তির পতন অনিবার্য, এটা Bangladesh এর ইতিহাস ঘেঁটে দেখেন, সবসময় এটাই হয়েছে। কিন্তু যদি আপনারা স্বাধীনতার পক্ষের শক্তি হয়ে লড়েন, সবার আগে দেশের জন্য লড়েন এবং দেশের শত্রুদের আগে হটানোর চেষ্টা করেন, আপনাদের সামনে ভয়ে কেউ দাঁড়াতে পারবে না। ক্ষমতা ভাগাভাগি, ক্ষমতা দেশ শাসন করবে কে, কিভাবে করবে না করবে, এগুলি পরে ঠিক করেন। আগে তো দেশ বাঁচান, দেশের মানুষগুলিকে বাঁচান। দেখতে পাচ্ছেন না দেশের মানুষগুলির কি অবস্থা? দেশের মানুষের এই করুণ অবস্থা এখনো তো আপনাদের নেতাকর্মীও আছে, আওয়ামী লীগের মানুষজন তো আছেই, তাদেরকে তো মানে পারসিকিউট করা হচ্ছে। আপনাদের মানুষজনও তো সাফার করছে, সাধারণ মানুষরাও তো সাফার করছে। সাধারণ মানুষ আপনাদের ভোটার আছে না, যেরকম আওয়ামী লীগের সাপোর্টার আছে, আপনাদেরও সাপোর্টার আছে, তারা সাফার করছে না? So do something about it. খালি লন্ডনে বসে বসে আপনি যদি হা হুতাশ করেন যে আসতে পারবো না, এই করতে পারবো না, সেই করতে পারবো না, আমাকে আসতে দিবেন, আমাকে আসলে আমার পিটাবে, এগুলি যদি বলতে থাকেন তাহলে লাভ কি? আপনার মা এখন মৃত্যুসজ্জায়, তাও চিন্তা করে দেখেন আপনি আসতে পারছেন না। I am really feeling sad for you, because আমরাও তো দেশের বাইরে থাকি, we know how it feels. It shouldn't be like that, right? আপনার সেই রাইটটা থাকা উচিত ছিল, বা রাইটটা থাকার উচিত, আপনার কোনো ভয় ছাড়াই Bangladesh এ আসা উচিত। কিন্তু দেখেন আপনি এখনও আসতে পারছেন না। এতদিন ধরে Bangladesh এর মানুষকে বুঝিয়েছেন যে আওয়ামী লীগই মেইন ভিলেন। অ্যাকচুয়ালি মানুষকে আপনার মানুষের সাথে আপনারা মানুষকে আপনারা ধোকা দিয়েছেন। আপনারাই নিজেরাই নিজেদের ভিলেন। আপনারাই নিজেরা নিজেদের কাজের জন্য এখন ফেসে গেছেন। এখন মানুষকেও তার বোঝাতে পারছেন না, কাকে আর ঠকাবেন। সবাইকে ঠকাতে ঠকাতে এমন একটা পর্যায়ে চলে গেছেন যে এখন ঠকানোর আর কোনো স্পেস নাই, কোনো অপশন নাই। সো এখনও সময় আছে তারেক সাহেব, এখনও সময় আছে, it's not too late.
আমরা সাধারণ মানুষ হয়তো আমাদের কথা গুরুত্ব দিবেন না, অত সাধারণও না যে একেবারে কথা উড়িয়ে দিতে পারবেন। Because কথার দাম অনেক জায়গায় থাকে। আপনারা যদি দেন, ভালো মাইন্ড থেকে বলছি, ব্রেন থেকে বলছি, অথবা চিন্তা করেই বলছি, তাহলে আপনাদেরই লাভ হবে। আমরা তো আর Bangladesh এ মন্ত্রী মিনিস্টার হব না, আপনারাই হবেন। Think about it. কি করছেন, কি করা উচিত এবং ভবিষ্যতে কি আছে। আশা করি বুঝতে পেরেছেন।